ব্রয়লারকে পানি কিভাবে দিলে সবচেয়ে ভালো হয় এরকম অনেকে জানতে চায়, বা একজন খামারি যখন ফার্ম করবে তার একটা আগে জানা উচিত যে আমি কিভাবে পানি দিতে পারি বা কীভাবে দিলে সুবিধা অসুবিধা, কোনটা ভালো কোনটা মন্দ। সব কিছুর ভালো মন্দ দুইটা দিকই আছে, একেবারে একটা ভালো একেবারে এরকম না। তবে ম্যানুয়াল থেকে নিপেল বা বেল্টিং কার বেশি ভালো, এতটুকুই। বেল্টিং কার হলো বড় পাত্র, পানির পাত্র। হুম, এটাও অটো সিস্টেম, ট্যাঙ্কি থেকে পানি শেষ হয়ে গেলে অটোমেটিক আসবে। নিপেল ট্যাঙ্কারও পানি অটোমেটিক চলে আসবে ইয়া থেকে, বড় ট্যাঙ্কি থেকে। আর ম্যানুয়ালি যেটা, এটা তো আমরা যেটা দেখি স্বাভাবিক যা দেখি তাই ম্যানুয়াল, মানে নর্মাল সিস্টেম। আচ্ছা যাই হোক, এখন কোনটা ভালো বা কোনটা সুবিধা অসুবিধা। আচ্ছা, ম্যানুয়াল যেটা সবাই যেটা ব্যবহার করে, এটা দামে সস্তা, খরচ নাই, ষাট পঁয়ষট্টি টাকা দাম, সস্তা, যেখানে ইচ্ছা সেখানে পাওয়া যায়। এটা হলো সুবিধা। আর হলো ঘর থেকে বের করে আনা যায়, ধোয়া যায়, পরিষ্কার করা যায়, ইচ্ছে মতো এই সুবিধা। এই হলো ম্যানুয়াল সিস্টেম। এটার অসুবিধা কি? অসুবিধা হলো এই যে বারবার ধুইতে হয়, এই কী বলে আনতে হয়, ভরতে হয়, দিতে হয়, কষ্ট, হ্যাঁ কাজে কষ্ট। আর দেখা গেছে যে মেন এই অটো সিস্টেমে চার হাজার মুরগি পালতে পারবে একা, আর দেখা গেছে যে এক হাজার মুরগি পালা কঠিন হয়ে যায় এই ম্যানুয়ালি হাতে হাতে পালন করলে। পার্থক্য এটাই, ওইটা চার হাজার মুরগি পালা যায়, তিন হাজার মুরগি পালা যায়, এটা এক এক হাজার মুরগি পালাও কষ্ট হয়ে যায়। এটাই পার্থক্য, এটাই মেইন সমস্যা। অসুবিধা তো বললাম। এখন যদি আসি বিল্ডিং কার, বিল্ডিংগুলো বড় পাত্রগুলো, এটা একটা এক হাজার মুরগির জন্য বিশটা দেওয়া যায়, হ্যাঁ পনেরোটা দেওয়া যায়, ষোলোটা দেওয়া, দশটাও দেওয়া যায়। হ্যাঁ এটা কারণ হলো এটা অল টাইম পানি থাকে, একসাথে অনেকগুলো মুরগি খাইতে পারে, প্রায় মানে ষোলোটার মতো মানে একসাথে খাইতে পারে। আর যেহেতু এটা অল টাইম পানি থাকে এই জন্য অল্প দিলেও হয়ে যায়। হ্যাঁ আপনার হ্যাঁ ষোলোটা দিলে হয়ে যাবে এক হাজার মুরগির জন্য। কেউ যদি মনে করেন আমি বিশ বিশটা দিব, দিতে পারেন, হ্যাঁ দেখা গেছে দশটা হয়ে যায়। মানে এটা অল টাইম পানি থাকে, অনেক বড় পাত্র থাকে, এই জন্য সমস্যা। আর ম্যানুয়ালি, ও ম্যানুয়ালি আরেকটা অসুবিধা হলো, আরেকটা সমস্যা আছে ম্যানুয়ালি যেটা, আরেকটা সমস্যা হলো পানি শেষ হয়ে গেলে আর গ্যাপ হয়, মানে একবার পানি দিলে আবার আইনা পরিষ্কার করে দুই আটি দিতে দিতে একটা গ্যাপ হয়ে যায়, দেখা গেছে দুই ঘন্টা এক ঘন্টা, হ্যাঁ তিন ঘন্টা পানি থাকে না। কিন্তু বিল্ডিং বা নিপেল সিস্টেম হলে অল টাইম পানি থাকবে, এটা একটা বড় সুবিধা, খুবই বড় সুবিধা। আর ম্যানুয়াল সিস্টেম এটা বড় একটা সমস্যা। তাহলে অল টাইম পানি থাকে, তাহলে বিল্ডিংয়ের সুবিধা হলো হ্যাঁ অল টাইম পানি থাকবে, মুরগি ভালো থাকে, যখন ইচ্ছা তখন খাবে। পানি একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তাহলে অল টাইম পানি পাইলো, তারপরে হলো পরিশ্রম লাগলো না, দেখা গেছে যে তিন হাজার মুরগি চার হাজার মুরগি সে পালতে পারবে, মানে পানি রিলেটেড তো সমস্যা নেই, হ্যাঁ সুইচ দিয়ে দিবে হয়ে যাবে।
হুম, পানি তো আর কষ্ট রইল না। মুরগি পালার মেনই তো পানি, হ্যাঁ, মেইন সমস্যা পানি। তাহলে অনেক বেশি মুরগি পালা যাবে এবং পানি অল টাইম পানি থাকবে, মুরগি ভালো থাকবে। এগুলো সুবিধা। অসুবিধার কি? অসুবিধা হলো দাম। হ্যাঁ, দাম একসাথে যেমন একটা বিল্ডিংয়ের দাম হলো এখন মানে তিনশো সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, চায়না, ইন্ডিয়া এখানে হিসেবে পঞ্চাশ টাকা কম বেশি হয়, বাংলাদেশ হইলে আরও কম হয়, বিভিন্ন দামের আছে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা বর্তমানে ভালোগুলো। এই দাম মানে একসাথে অনেকগুলো টাকা লাগবে, এটা একটা অসুবিধা। আরেকটা মানে একটা হলো খরচ, এই ট্যাঙ্কি লাগবে। হ্যাঁ, একটা ট্যাঙ্কি তৈরি করতে হবে, ওখান থেকে পানি আসবে, ওখানে একটু খরচ আছে। এই খরচের ব্যাপারটা। আর এমনি পরিষ্কার ট্যাঙ্কি পরিষ্কার করতে হয়, মাঝে মাঝে ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে। তারপর হলো মাঝে মাঝে ফ্লাশ করলে ভালো হয়, ফ্লাশ করতে হবে। আর এমনি তো পরিষ্কার তো সবগুলো পাত্র পরিষ্কার করতে হবে দিনে দুইবার। হ্যাঁ, ইয়া যেটা বিল্ডিংয়ের যেটা দিনে দুইবার পরিষ্কার করতে হবে, দিনে দুইবার পরিষ্কার করতে হবে, কারণ প্রচুর ময়লা হয়, বড় পাত্র তো ময়লা হয়। ইয়ে দিয়া বালতি নিয়ে যেতে হবে, বালতিতে পরিষ্কার করে বালতি ঢেলে দিতে হবে। এভাবে সবগুলো পাত্র দিনে দুইবার, একবারও বেশি বেশি করে দুইবার পরিষ্কার করা উচিত, পরিষ্কার করতে হবে। এই কাজটা অতিরিক্ত একটা কাজ, তবে এটা কঠিন না, খুব সহজ। একটা দশ সেকেন্ড লাগে পরিষ্কার করতে। পানি ঢাইলেও পরে সাইডে দিয়ে পরিষ্কার করে দিবে ধুলাবালি। এটা করতে হবে। আর পানির ট্যাঙ্কি লাগবে, এককালীন একটা খরচ। আচ্ছা, এটার একটা ইয়ে আছে, দেখি এখানে খরচ আছে নি। বিল্ডিংয়ের বিল্ডিংয়ের খরচ হলো ওই যে আপনার পনেরোটা ষোলোটা যাই কিনেন তিনশো সাড়ে তিনশো টাকা করে লাগবে। আর আলাদা একটা ট্যাঙ্কি তৈরি করতে ইয়ে ইয়ে পানির ট্যাঙ্কি লাগবে, এ প্রায় মানে পনেরো পনেরো হাজার টাকা মতো লাগে এক হাজার সেট করলে। হ্যাঁ, পরবর্তীতে তো শুধু আপনার এই বিল ডিঙ্গের কিনলে হবে, ওই যে পানির যে ইয়াটা ওইটা তো এককালীন, পানির ট্যাঙ্কিটা তো একটা বানাইলে হবে। পরে শুধু দুই হাজার তিন হাজার যাই হোক শুধু বিল্ডিংয়ের কিনলে হবে, আর কিছু লাগবে না। এই এতে পনেরো হাজার মতো খরচ হয়, বা পনেরো বিশ হাজার এরকম এক হাজারের জন্য পরবর্তীতে আলাদা বাড়িতে পারেন। তারপরে এই নিপল সিস্টেম, নিপল সিস্টেমের আপনি খরচটা যদি দেখি, নিপল সিস্টেমের এক হাজার মুরগির জন্য নিপল লাগবে পঞ্চাশটা একশো টাকা করে, হ্যাঁ পাঁচ হাজার টাকা কম বেশি দাম আছে। পাইপ হলো একশো বিশ ফিট পঞ্চান্ন টাকা করে, ছয় হাজার ছয়শো টাকা। সকেট দশটা পঁচিশ টাকা করে দুশো টাকা, বন্ড বাল্ব দশটা বিশ টাকা করে দুশো টাকা, গাম সাতশো টাকা, বল বাল্ব ষাটটা নব্বই টাকা করে তিনশো ষাট টাকা, সিল ট্রেপ বারোটা বিশ টাকা করে দুইশো চল্লিশ টাকা, লাগানো খরচ দুই হাজার টাকা। এখানে প্রায় ষোলো হাজার ষোলো হাজার পঞ্চাশ পঞ্চান্ন টাকা, এরকম ষোলো সতেরো বা বিশ হাজার টাকা সর্বোচ্চ এরকম লাগবে আপনার এক হাজার মুরগির নিপেল সেট সেটিং করতে। তো এখানে যাবে পনেরো ষোলো ষোলো হাজার মতো, আর ওইটাতে এরকমই লাগবে, মানে খরচ দুইটা একই। তাহলে নিপেল সিস্টেমের সুবিধা কি? নিপেলের সুবিধা ওই যে ওই বিল্ডিংয়ের মতোই, তবে এখানে ওই যে কাপের মধ্যে থাকে ইয়া, তবে এই যে প্রথম সাথে সাথে একদিনের বাচ্চা ওই নিপেলে খাওয়া একটু সমস্যা হয়ে যায়, একটু কষ্ট হয়, এই জন্য বোর্ডিং করে তারপরে বোর্ডিং করার পর তারপরে দিতে হয়। বিল্ডিংয়ের সেম, বোর্ডিং করার পরে সাথে সাথে দেওয়া যায় না, এক সপ্তাহ বা দশ দিন আলাদাই করতে হবে, তারপরে ওটা দিতে হয়, মানে দশ দিন পরে মুরগির জন্য ওই বেল্টিংয়ের বা নিপেল ডিঙ্কারের সুবিধা আর কি। এই তাহলে ওই যে নিপেল অনেক সময় আটকে যায়, জ্যাম হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে চেক করতে হবে যে ইয়ে হয়, সমস্যা হয়, সমস্যা হতে পারে, জ্যাম হতে পারে, হ্যাঁ ময়লা জমতে পারে ভিতরে, হ্যাঁ পানির লাইনে এই পাইপ, যে পাইপের ভিতরে ময়লা জমে, জীবাণু জমে, এটা একটা সমস্যা, এই জন্য ফ্লাশ করতে হয়, বা এই যে হাইড্রোজেন পারঅক্সাইড, হ্যাঁ বা অ্যাসিটিক অ্যাসিড দিয়ে পানির লাইন ওয়াশ করতে হয়। হ্যাঁ মাসে একবার বেশি করতে হবে, অথবা পনেরো দিন পরে করতে পারলে ভালো, আর এমনিতে প্রতিদিন সম্ভব হলে ফ্লাশ করতে হবে যাতে ভিতরে ময়লা না জমে। হ্যাঁ এটা একটা সমস্যা বিল্ডিংয়ের এবং ইয়ার হলে একটা সমস্যা, ওই যে ট্যাঙ্কি পরিষ্কার করা আর পানির পাইপে ফ্লাশ দেওয়া, পরিষ্কার টরিষ্কার করতে হয়। এই হলো আমি আলোচনা করলাম ব্রয়লারের, হ্যাঁ কোন কোন সিস্টেমে কোনটার কীরকম খরচ, সুবিধা অসুবিধা। এখন আপনারা নিজেরা চিন্তা ভাবনা করবেন যে আপনারা কী লাগাবেন। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।